আসসালামু আলাইকুম। সো আমার এই পর্যায়ে আমার গোল হলো আমি কিভাবে ফর এক্সাম্পল রহিম এবং করিমের আমি আমি পেমেন্ট ইনফরমেশনটা যোগ করতে চাই, ঠিক আছে? রহিম এবং করিমের পেমেন্ট ইনফরমেশনটা আমি যোগ করতে চাই। আমি এগুলো আপাতত এগুলো পরে আসবো আমরা যদিও। সো আমরা অনলি রহিম আর করিমের পেমেন্ট ইনফরমেশন যোগ করতে চাই। তাহলে রহিম ধরেন ফর এক্সাম্পল পেমেন্ট করেছে ফর এক্সাম্পল এক হাজার টাকা, ওকে? আর ধরেন করিম পেমেন্ট করেছে পাঁচশো টাকা, ওকে? তাহলে ধরেন রহিম রহিম এক এক হাজার টাকা পেমেন্ট করেছে এবং করিম পেমেন্ট করেছে পাঁচশো টাকা। তাহলে আমি যদি এই রেজাল্টটা এখানে দেখাতে চাই, আমাদের এই ভিডিওর গোল হলো দুইটা ভ্যালু কিভাবে আমরা দুইটা সেল থেকে দুইটা ভ্যালু আমরা কিভাবে যোগ করতে পারি। সো আমরা জেনারেল জেনারেল যে অ্যাডিশন, এখানে কিছু ফর্মুলা রয়েছে, এগুলো আমরা পরে আলোচনা করব। সো এখানে জাস্ট আমি এই এই দুইটা সেল, এগুলাকে আমরা সেল বলছি, ওকে? এই যে এগুলো সবগুলোই সেল, ঠিক আছে? এই সেলের যেমন এই সেল আর এই সেলের দুইটা ভ্যালু আমরা যোগ করে যেই রেজাল্ট আসে ওই রেজাল্টটা আমরা কিভাবে করতে পারি এইটাই আমরা দেখাচ্ছি। সো আমি ধরেন এই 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 দুইটার যোগফল আমি এখানে দেখাতে চাচ্ছি। সো আমি আমাকে কোনো ফর্মুলা বা ফাংশন লিখতে গেলে অবশ্যই আমাকে একটা is equal to দিয়ে লিখতে হবে, সমান চিহ্ন, যেটাকে আমরা বাংলায় সমান চিহ্ন হিসেবে চিনি, বা is equal to, okay? For example আমি ধরেন এই ভ্যালুটা এই ভ্যালুটা আমি সিলেক্ট করলাম, ধরেন জি টু, এটা দুই নাম্বার রোতে আছে, জি কলামে দুই নাম্বার রোতে আছে, সেজন্য জি টু, এই যে জি টু, ঠিক আছে? এই যে আমি সিলেক্ট করলাম, এখানে এখানে জিতে আছে, দুই নাম্বার রোতে আছে জি টু, তাহলে জি টু আমি প্লাস দিলাম, এবং এটা তাহলে কি হওয়া উচিত, এটা এই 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 যে এই এই কলামের এই রোটা কি হওয়া উচিত, তাহলে এটা জি, এটা থ্রি, তাই না? জি থ্রি আমি যদি সিলেক্ট করি এটা জি থ্রি আসা উচিত। তাহলে G two plus G three, এই যে টু জি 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 কলামের দুই নাম্বার রো এবং তিন নাম্বার রোটা আমরা অ্যাড করে একটা রেজাল্ট দেখাতে চাচ্ছি, এবং সেজন্য এটা হয়েছে জি টু, এটা হয়েছে জি থ্রি। তাহলে আমি যদি এন্টার দেই তাহলে ওই রেজাল্টটা এসেছে পনেরোশো, ওকে? তাহলে এই দুইটা যোগফল নিশ্চয়ই পনেরোশো না, তাই না? এক হাজার প্লাস পাঁচশো মানে পনেরোশো। তাহলে এইটাই ছোট একদম জেনারেল ম্যাথমেটিক্সের ফর্মুলা যে একশো প্লাস পাঁচশো সমান পনেরোশো। সো এইটা আপনি এক্সেলে ইজিলি এভাবে আমরা আমরা চাইলে করতে পারবেন। সো এগুলো আরও অ্যাডভান্স ফাংশন রয়েছে, আমরা এই এই ফাংশনগুলো পরে আলোচনা করব। সো আপাতত আমি দেখাচ্ছি যে যোগ, বিয়োগ, গুণ ভাগ এগুলো আপনি চাইলে এভাবে আপনি চাইলে করতে পারেন। আমরা এই ভিডিওতে অনলি যোগটা দেখাচ্ছি, দুইটা ভ্যালু কিভাবে যোগ করা যায়। তাহলে এই যে এই দুইটা ভ্যালু আমরা যোগ করে এখানে দেখালাম, তাই না? এই যে এইটার এইটার যে ব্যাক এন্ডে যেই ফর্মুলাটা কাজ করতেছে বা যে ফাংশনটা কাজ করতেছে সেটা হলো is equal to G two plus G three. এই যে জি টু জি থ্রি যোগ করে ওই ফলাফলটা, এই রেজাল্টটা আমরা এখানে দেখতে পাচ্ছি এক হাজার পাঁচশো সমান পনেরোশো, এক হাজার প্লাস পাঁচশো সমান পনেরোশো। সো আশা করছি বুঝতে পেরেছেন। নেক্সট আরেকটি কোয়েশ্চেন আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।